পরিবেশবিদ্যার আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে আলোচনা করব SLST module 8-এর অর্থাৎ DISASTER MANAGEMENT এর বা দুর্যোগ ব্যবস্থাপনার কিছু গুরুত্বপূর্ণ MCQ type প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। তোমাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এখানে যে প্রশ্ন উত্তরগুলো রাখা হয়েছে প্রতিটি প্রশ্ন উত্তর খুবই ইম্পর্ট্যান্ট। তাহলে শুরু করছি। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, পাশ থেকে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে সবার আগে এই ধরনের ভিডিওগুলো পাবে। দেখো, প্রথম যে প্রশ্নটা আছে কি, ভূমিকম্প মাপার যন্ত্রের নাম কি? দেখো অপশানগুলো চারটা অপশান দেওয়া আছে, থার্মোমিটার, সিসমোগ্রাফ, হাইগ্রোমিটার, ব্যারোমিটার। সঠিক উত্তর সিসমোগ্রাফ। তো ভূমিকম্প মাপার যে যন্ত্র তার নাম হচ্ছে সিসমোগ্রাফ। নেক্সট, ভূমিকম্পের মাত্রা নির্ণয় স্কেল কোনটি? দেখো স্কেল এখানে জিজ্ঞাসা করা হয়েছে, Richter scale, decibel scale, Celsius scale, Beaufort scale. তো সঠিক উত্তর হচ্ছে রিক্টার স্কেল। নেক্সট, ভারতের সবচেয়ে বেশি ভূমিকম্প প্রবণ অঞ্চল কোনটি? পেনিনসুলার প্লেটু, হিমালয় অঞ্চল, থর মরুভূমি, দাক্ষিণাত্য মালভূমি। সঠিক উত্তর হিমালয় অঞ্চল। নেক্সট, ভূমিকম্পের তীব্রতা মাপার স্কেল কোনটি? দেখো এখানে স্কেল একটু আগেই আলোচনা করলাম কি যে রিক্টার স্কেল। এখানে আরেকটা জিজ্ঞাসা করে Mercalli scale, Richter scale, Beaufort scale, decibel scale. এখানে দেখো মার্কারি স্কেল হবে, তীব্রতা মাপার একক, তীব্রতা মাপা হয় মার্কারি স্কেলে। নেক্সট, জাতিসংঘের দুর্যোগ হ্রাস দিবস কবে পালিত হয়? অপশানগুলো দেখুন, 1 জুন, 13ই অক্টোবর, 5 ডিসেম্বর, 15ই আগস্ট। সঠিক উত্তর হচ্ছে কি 13ই অক্টোবর। নেক্সট, কোন দুর্যোগকে সাইলেন্ট ডিজাস্টার বলা হয়? দেখো সুনামি, খরা, বন্যা, আগ্নেয়গিরি। সঠিক উত্তর হচ্ছে গিয়ে খরা। নেক্সট, ভূমিকম্প তরঙ্গের মধ্যে সবচেয়ে দ্রুতগামী কোনটি? S wave, P wave, surface wave, এটা হচ্ছে এল ওয়েভ। সঠিক উত্তর পি ওয়েভ, অর্থাৎ প্রাইমারি ওয়েভ। নেক্সট কি আছে? ভূমিকম্পের সবচেয়ে ধ্বংসাত্মক তরঙ্গ কোনটি? P wave, surface wave, S wave, R wave. তো সঠিক উত্তর হচ্ছে সারফেস ওয়েভ, এটা সবচেয়ে বেশি ধ্বংসাত্মক। নেক্সট, সুনামি প্রধানত কোন কারণে হয়? দেখো অপশানগুলো দেওয়া আছে, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, ভূমিকম্প, ঘূর্ণিঝড়, বন্যা। সঠিক উত্তর ভূমিকম্প। নেক্সট, ভারতের সুনামি সতর্কতা কেন্দ্র কোথায় অবস্থিত? Most important, Mumbai, Hyderabad, Kolkata, Delhi. সঠিক উত্তর হচ্ছে কি হায়দ্রাবাদ। তারপরে দেখো কি আছে, ভারতের কোন উপকূল সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় প্রবণ? অ্যান্সারগুলো দেখো কি আছে, পশ্চিম উপকূল, পূর্ব উপকূল, গুজরাট উপকূল, কেরালা উপকূল। সঠিক উত্তর হচ্ছে কি পূর্ব উপকূল।
ভারতের সবচেয়ে বেশি বন্যা প্রবণ নদী কোনটি? দেখো কোশি, গঙ্গা, গোদাবরী, কাবেরী। সঠিক উত্তর গঙ্গা। নেক্সট, খরার প্রকোপ কোন রাজ্যে সবচেয়ে বেশি দেখা যায়? রাজস্থান, বিহার, পশ্চিমবঙ্গ, আসাম। সঠিক উত্তর রাজস্থান। নেক্সট কি আছে? ভূমিকম্প সৃষ্টি তরঙ্গের মধ্যে কোনটি সবচেয়ে ক্ষতিকর? দেখো এখানে P wave, surface wave, S wave, love wave. এখানে দেখো সঠিক উত্তর হচ্ছে সারফেস ওয়েভ। নেক্সট কি আছে? ভারতের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃক NDMA কবে গঠিত হয়? সালগুলো দেখে নাও, 2001, 2005, 2008, 2010। সঠিক উত্তর হচ্ছে 2005। দেখো তোমাদেরকে অগ্রিম জানিয়ে রাখি, আগামী সপ্তাহে একটা মক টেস্ট নিব। তোমরা যদি মক টেস্টে অংশগ্রহণ করতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা প্রত্যেক কমেন্ট করে জানাবে। ওকে, নেক্সট কোশ্চেন নিয়ে আলোচনা করি। কি আছে? NDMA এর চেয়ারম্যান কে? অপশান দেখে নাও, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী। সঠিক উত্তর হচ্ছে গিয়ে প্রধানমন্ত্রী। নেক্সট, দুর্যোগ ব্যবস্থাপনার চার ধাপ কি? এর অপশানগুলো দেখে নাও কি প্রস্তুতি, প্রতিরোধ, সারা, পুনরুদ্ধার। এরকম এই এ নাম্বারটাই হবে সঠিক উত্তর। এইভাবে চারটা অপশান দেওয়া আছে, তো সঠিক উত্তরটা আমি এ নাম্বারটাই বলে দিলাম তোমাদেরকে যে কি প্রস্তুতি, তারপর প্রতিরোধ, সারা, একটা হচ্ছে পুনরুদ্ধার। নেক্সট কোশ্চেন কি আছে? স্যান্ডাই ফ্রেমওয়ার্ক কোন বিষয়ে প্রণীত? স্যান্ডাই ফ্রেমওয়ার্ক বিষয়টা বোঝার চেষ্টা করবে। কি আছে? দুর্যোগ ঝুঁকিপূর্ণ হ্রাস, জলবায়ু পরিবর্তন, জীববৈচিত্র্য আর সামাজিক বাধা। সঠিক উত্তর হচ্ছে দুর্যোগ ঝুঁকিপূর্ণ হ্রাস। নেক্সট, সেন্ডাই ফ্রেমওয়ার্ক কার্যকর হয় কোন সালে? দেখো সালটা জিজ্ঞাসা করেছে এখানে, 2013, 2015, 2017, 2019। তো সঠিক উত্তর 2015 সালে সেন্ডাই ফ্রেমওয়ার্ক কার্যকর হয়। দেখো পরীক্ষা তো আর শুরু হতে বেশি দিন আর দেরি নেই, তার আগে কিন্তু আমি একটা মক টেস্ট নেওয়ার ব্যবস্থা করেছি। তোমরা যদি সেই মক টেস্টে অংশগ্রহণ করতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কীভাবে মক টেস্টটা নিব, কবে নিব, কোন দিন নিব আর কখন নিব, সেটা সম্পর্কে আমি তোমাদেরকে প্রত্যেককে জানিয়ে দিব। পাশাপাশি যারা টেলিগ্রামে যুক্ত আছো তাদেরকেও তো আমি জানিয়ে দিব যে কখন হবে পরীক্ষা মক টেস্টটা। ওকে, অতএব তোমরা যদি আগ্রহী থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নেক্সট কোশ্চেন কী আছে দেখে নাও, জাতিসংঘের UNDRR এর কাজ কি? দেখো এখানে অপশানগুলো দেওয়া আছে কি দুর্যোগ ঝুঁকি হ্রাস, জলবায়ু পরিবর্তন মোকাবিলা, দারিদ্র্য মোচন, আর একটা দারিদ্র্য বিমোচন, একটা শিক্ষা উন্নয়ন। তো সঠিক উত্তর সঠিক উত্তর কি দুর্যোগ ঝুঁকি হ্রাস, দুর্যোগ ঝুঁকি হ্রাস করা। UNDR এর কাজ হচ্ছে কি দুর্যোগ ঝুঁকি হ্রাস করা। দেখো এখানে UNDR সম্পর্কে শর্ট নোট করে দিচ্ছি কি, এর পুরো নাম হলো United Nation Office for Disaster Risk Reduction.
নেক্সট কি আছে? দুর্যোগের সময় সচেতনতা বৃদ্ধির জন্য কোন মাধ্যম প্রচার করা হয়? কোন মাধ্যমে প্রচার করা হয়? TV, radio, mobile, SMS, সবগুলো। এখান থেকে সব কটার মাধ্যমেই কিন্তু দুর্যোগ সচেতনতা সম্পর্কে প্রচার করা হয়ে থাকে। নেক্সট কী আছে? দুর্যোগ পরবর্তী সময়ে মানুষের প্রধান প্রয়োজনীয় কি? দেখো বিলাস দ্রব্য, তারপর নেক্সট কী আছে অপশান? খাদ্য, পানীয়, আশ্রয়, আর সি অপশান হচ্ছে গাড়ি, আর ডি হচ্ছে শুধু খাদ্য। তো এখানে দেখো খাদ্য তো অবশ্যই, কিন্তু এখানে শুধু খাদ্য বললে হবে না, সঠিক উত্তরটা হবে বি নাম্বারটা, খাদ্য, পানীয় ও আশ্রয়। দুর্যোগ মোকাবিলায় প্রশিক্ষিত দলকে কি বলা হয়? দেখো এনসিসি, এনডিআরএফ, এনএসএস, সিআরপিএফ। তো সঠিক উত্তর এনডিআরএফ। অর্থাৎ এনডিআরএফটা কি এ প্রসঙ্গে জানিয়ে রাখি, এনডিআরএফ এর সম্পূর্ণ হলো ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স ফোর্স, অর্থাৎ জাতীয় দুর্যোগ মোকাবিলা বাহিনী। এরা দুর্যোগের সময় বিভিন্ন রকম মানে প্রয়োজনীয় ব্যবস্থা অবলম্বন করে থাকে। ওকে, নেক্সট কী আছে? সিভিল ডিফেন্স প্রধান কোন কাজে সহায়তা করে? দেখো অপশানগুলো, দুর্যোগকালীন ত্রাণ ও উদ্ধার, শিক্ষা, শিল্প, কৃষি। তো সঠিক উত্তর দুর্যোগকালীন ত্রাণ ও উদ্ধার। নেক্সট কোশ্চেন, ভোপাল গ্যাস দুর্ঘটনা কোন গ্যাস ছড়িয়ে পড়েছিল? Sulphur dioxide, methyl isocyanate, carbon monoxide, D হচ্ছে ক্লোরিন। তো সঠিক উত্তর হচ্ছে মিথাইল আইসোসায়ানেট। নেক্সট, চেরনোবিল দুর্ঘটনা কোন দেশে হয়েছিল? দেখো জাপান, ইউক্রেন, রাশিয়া, আমেরিকা। সঠিক অ্যান্সার ইউক্রেন। নেক্সট, ফুকুশিমা পারমাণবিক দুর্ঘটনা কোন দেশে ঘটে? America, Japan, Russia. তো সঠিক উত্তর হচ্ছে গিয়ে জাপানে। নেক্সট কী আছে? কোন গ্যাসের লিক হলে লন্ডন স্মগ তৈরি হয়েছিল? অপশানগুলো দেখে নাও, carbon monoxide, sulphur dioxide, methane, nitrogen. সঠিক উত্তর সালফার ডাইঅক্সাইড। নেক্সট, ভোপাল গ্যাস দুর্ঘটনা কোন সালে ঘটেছিল? অপশানগুলো দেখে নাও, 1982, 1984, 1986, 1995। সঠিক উত্তর হচ্ছে 1984 সালে। নেক্সট, চেরনোবিল দুর্ঘটনা কোন সালে ঘটে? 1984, 1986, 1990, 1992। সঠিক উত্তর 1986। নেক্সট, ফুকুশিমা পারমাণবিক দুর্ঘটনা কোন সালে ঘটে? এই সালগুলো তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। 2009, 2011, 2013, 2015। সঠিক উত্তর 2011 সালে। নেক্সট, মিনামাটা রোগ কোন কারণে হয়েছিল? নাইট্রোজেন দূষণ, পারদ দূষণ, কার্বন মনোক্সাইড আর ধোঁয়া। সঠিক উত্তর পারদ দূষণ। নেক্সট কী আছে? কোন দুর্ঘটনার ফলে গ্যাস ট্রেজেডি শব্দটি জনপ্রিয় হয়? ভোপাল, চেরনোবিল, ফুকুশিমা, মিনামাটা। সঠিক উত্তর ভোপাল। নেক্সট, ওয়েল স্পিল সবচেয়ে বেশি কোথায় ঘটে? সমুদ্রে, নদীতে, শহরে, গ্রামে। দেখো ওয়েল স্পিলটা ঘটে কোথায়? সমুদ্রে। ওই সমুদ্র মানে তেলবাহী জাহাজ থেকে তেল চুইয়ে বা লিকেজ হয়ে সমুদ্রের উপর ছড়িয়ে পড়ে, সেটাকে ওয়েল স্পিল বলা হয়ে থাকে। ওকে, নেক্সট কী আছে? পারমাণবিক দুর্ঘটনা মানবদের কি বাড়ায়? ডায়াবেটিস, বিকিরণজনিত Cancer, asthma, TB. সঠিক উত্তর হচ্ছে বি নাম্বারটা, বিকিরণজনিত ক্যান্সার। দেখো, এর আগে প্রচুর ভিডিও পোস্ট করা হয়েছে SLST নিয়ে, প্রতিটা মডিউল ধরে ধরে কিন্তু ভিডিওগুলো পোস্ট করা হয়েছে। তোমরা যদি সেগুলো না দেখে থাকো তাহলে বলবো অবশ্যই দেখে নাও, তাহলে কী ধরনের প্রশ্ন আসবে অনেকটাই তোমরা জানতে পারবে এবং বুঝতে পারবে। ওকে, ভারতের দুর্যোগ ব্যবস্থাপনা আইন কোন সালে প্রণীত হয়? 2000, 2005, 2007, 2010। সঠিক উত্তর 2005 সালে। নেক্সট কী আছে? এনডিআরএফ এর সম্পূর্ণ রূপ কী? দেখো, এখানে অপশানটা আমি শুধু উত্তরটা পড়ে দিচ্ছি, ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স ফোর্স। এই বিষয়ে কিন্তু আগে আলোচনা করেছি, মানে এর আগে কয়েকটা প্রশ্ন আগে এই প্রশ্নটা ছিল যে এনডিআরএফ নিয়ে, সেখানে কিন্তু আমি আলোচনা করেছি এনডিআরএফ এর ফুল ফর্ম কী সেটাও নিয়ে আলোচনা করেছি। ওকে, নেক্সট কী আছে দেখে নাও, এনডিআরএফ কোন মন্ত্রণালয়ের অধীনে কাজ করে? প্রতিরক্ষা, স্বরাষ্ট্র, স্বাস্থ্য, বিজ্ঞান। তো সঠিক উত্তর হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে কাজ করে। নেক্সট কি আছে? এনডিএমএ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে কি নয়াদিল্লি। নয়াদিল্লিতে এনডিএমএ এর সদর দপ্তর অবস্থিত। এখানে এনডিএমএ এটা কি দেখে নাও, ন্যাশনাল DISASTER MANAGEMENT অথরিটি, অর্থাৎ জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। নেক্সট কি আছে? রাজ্য পর্যায়ে দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির প্রধান কে? দেখো রাজ্য স্তরে বলেছে, এখানে মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, মেয়র, জেলাশাসক বলেছে, তো মুখ্যমন্ত্রী হচ্ছে সঠিক উত্তর রাজ্য স্তরে। এবার জেলা স্তরে দেখে নাও, জেলা স্তরকে, জেলা স্তরে বা জেলা পর্যায়ে দুর্যোগ ব্যবস্থাপনার দায়িত্ব থাকেন কে? জেলা শাসক বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা জেলা ম্যাজিস্ট্রেট। নেক্সট কী আছে? জাতীয় স্তরে কোন দুর্যোগ ঝুঁকিপূর্ণ হ্রাস নিয়ে কাজ করে? দেখো এখানে কি আছে, WHO, UNDRR, UNEP R UNESCO. তো সঠিক উত্তর হচ্ছে UNDRR। দেখো UNDR কি, এখানে ফুল ফর্মটা দিয়েছি, UNDR stand for the United Nation Office for Disaster Risk Reduction. Next কী আছে দেখো, ভূমিকম্পের সময় কি করা উচিত? দেখো অপশানগুলো দেখো, উঁচু বিল্ডিংয়ে দাঁড়ানো, মজবুত আসবাবপত্রের নিচে আশ্রয় নেওয়া, লিফটে ওঠা, বাইরে না যাওয়া। সঠিক উত্তর হচ্ছে মজবুত আসবাবপত্রের নিচে আশ্রয় নেওয়া। নেক্সট, বন্যার সময় প্রথম করণীয় কি? অপশানগুলো দেখে নাও, খাদ্য, পানি ও নথি নিরাপদ স্থানে রাখা, নদীতে নামা, বিদ্যুৎ সংযোগ চালু রাখা, নিম্নভূমিতে থাকা। সঠিক উত্তর খাদ্য, পানি ও নথি নিরাপদ স্থানে রাখা। নেক্সট, অগ্নিকাণ্ড ঘটলে প্রথম করণীয় কী? দেখো গ্যাস বিদ্যুৎ সংযোগ বন্ধ রাখা, গ্যাস ও বিদ্যুৎ সংযোগ বন্ধ রাখা, তারপর পালানো, দৌড়ে দৌড়ে নামা, লুকানো। সঠিক উত্তর হচ্ছে গিয়ে এ নাম্বারটা গ্যাস। এগুলো দেখো প্রশ্ন হচ্ছে কেস স্টাডি থেকে। ওকে, তো কি গ্যাস ও বিদ্যুৎ সংযোগ বন্ধ করা। দেখো কেস স্টাডি থেকে বেশ কয়েকটাই কিন্তু আমি প্রশ্ন রেখেছি, সেগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো এই প্রশ্নটা যে আছে কেস স্টাডি থেকে, অর্থাৎ ডিজাস্টার ম্যানেজমেন্টের যে কেস স্টাডি সেখান থেকে প্রশ্নগুলো আছে। দেখো কি 1999 সালে সুপার সাইক্লোন কোন রাজ্যে আঘাত করেছিল? উড়িষ্যা, গুজরাট, তামিলনাড়ু, কেরালা। সঠিক উত্তর হচ্ছে গিয়ে উড়িষ্যা। নেক্সট কী আছে? 2004 সালে জম্মু কাশ্মীরে কোন দুর্যোগ হয়েছিল? সুনামি, বন্যা, ঘূর্ণিঝড়, খরা। সঠিক উত্তর হচ্ছে গিয়ে বন্যা। নেক্সট, 2019 সালে ফণি সাইক্লোন কোন রাজ্যে সর্বাধিক ক্ষতিগ্রস্ত হয়েছিল? পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, তামিলনাড়ু, কেরালা। সঠিক উত্তর উড়িষ্যা। নেক্সট কী আছে দেখে নাও। তিতলি সাইক্লোন কোন রাজ্যে আঘাত হানে? উড়িষ্যা, গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থান। সঠিক উত্তর উড়িষ্যা। নেক্সট, দুর্যোগ ব্যবস্থাপনার চূড়ান্ত লক্ষ্য কী? জনসংখ্যা নিয়ন্ত্রণ, মানব জীবন ও সম্পদ রক্ষা, নগরায়ণ বৃদ্ধি, অর্থনৈতিক উন্নয়ন। সঠিক উত্তর হচ্ছে মানব জীবন ও সম্পদ রক্ষা। তো এই ছিল আজকের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর। আশা করি তোমরা প্রতিটা বিষয় বুঝতে পেরেছো। আর এই যে প্রশ্নগুলি নিয়ে আলোচনা করলাম, প্রতিটা প্রশ্নই মোস্ট ইম্পর্টেন্ট, তাই তোমরা ভালো করে এই প্রশ্নের উত্তরগুলো মনে রাখার চেষ্টা করবে। পাশাপাশি তোমাদেরকে জানিয়ে রাখি, আগামী সপ্তাহে একটা মক টেস্ট নেওয়ার ব্যবস্থা করছি। তোমরা যদি সেই মক টেস্টে অংশগ্রহণ করতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, কীভাবে পরীক্ষাটা নেওয়া হবে সেটা সম্পর্কে তোমাদেরকে আমি জানিয়ে দিব। ওকে, তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।